হ্যালো ফ্রেন্ড, আমরা বেশ কিছুদিন ধরে phrasal verb ক্লাস করছি এবং আমরা চ্যালেঞ্জ নিয়েছি যে আমরা phrasal verbগুলোকে মুখস্থ না করে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করে phrasal verb meaning তৈরি করা যেতে পারে সেগুলো দেখব। তো আজকে আমি এগুলো দেখাবো। এখানে আমি চারখানা কাস্ট শব্দটাকে ইউজ করে, কাস্ট যে ভার্বটা, সেই ভার্বটাকে ইউজ করে আমি চারটে phrasal verb এখানে বোর্ডে লিখেছি। অ্যাকচুয়ালি চারটে নয়, হিসাব করলে ছখানা হতে পারে। তিনখানা এমন লেখা আছে, কাস্ট, অ্যাসাইড, অফ এবং অ্যাওয়ে, যেগুলো প্রত্যেকটার মিনিং কিন্তু একই রকমের হয়। তো এই জন্য আমি এই চারখানাই বললাম এগুলোকে, এই তিনটাকে একসাথে আমি একটাই phrasal verb বলছি। এগুলোকে নিয়ে আজকে আমরা করব, এখানেই মিনিং করব, পরে সেন্টেন্স করব। তো বাই the way, আমি তোমাদের himadri sir, তোমরা দেখছো আমার channel learn English with Himadri sir. আর আজকে আমরা শিখব phrasal verb মুখস্থ না করে। তো আজকে আমরা যেটা প্রথমেই শুরু করব সেটা হচ্ছে প্রথম phrasal verbটা দিয়ে, যেটা হচ্ছে কাস্ট অ্যাবাউট ফর। কাস্ট কথার অর্থ কি? CAST। এই কাস্ট কথার অর্থ হচ্ছে কোনো কিছু নিক্ষেপ করা, অর্থাৎ কোনো কিছু আমি ছুঁড়ে ফেলে দিলাম। আমাদের কম্পিউটারে ডাস্টবিন তোমরা দেখেছো, আগে যখন পুরনো যারা কম্পিউটার ইউজ করেছে তারা দেখেছে যখন ডাস্টবিনে আমরা কিছু পাঠাতাম, ডাস্টবিন মানে রিসাইকেল বিন। তো রিসাইকেল বিনে যখন আমরা পাঠাতাম তখন সেগুলো কেমন উড়ে উড়ে গিয়ে অন্য একটা, মানে একটা জায়গা থেকে উড়ে উড়ে গিয়ে একটা ঝুড়ির মধ্যে পড়তো, যেটা হচ্ছে আমরা ডাস্টবিন বলি। তো রিসাইকেল বিন, রিসাইকেল কেন, আবার ব্যাক করে আনা যেত তাই। তো সেরকম এই যে ছুঁড়ে ফেলে দেওয়া, এটা কি বলা হয়? কাস্ট। এবার হচ্ছে কাস্ট যখন বলেছি কাস্ট অ্যাবাউট, অ্যাবাউট কথার অর্থ যদি আমরা সবসময় লিখে থাকি ABOUT, তাহলে আমরা বলি সম্বন্ধে। I know about him, আমি জানি তার সম্পর্কে বা তার সম্বন্ধে, এটা হচ্ছে নর্মাল মিনিং। আর ফর, এই যে ফর কথাটা আছে, ফর মানে হচ্ছে জন্য। তাহলে এই তিনটিকে যদি আমরা একসাথে করি, কাস্ট মানে নিক্ষেপ করা, আমি নিক্ষেপ করতে চাই মানে আমি কিছু করতে চাইছি কারো কিছু সম্বন্ধে, কোনো কিছু সম্বন্ধে বা কারোর সম্বন্ধে কোনো কিছু আমি করতে চাইছি, যেটা থ্রো আউট করবো, থ্রো করবো আমি, সেরকম হবে। এবং তার জন্য আমি জন্য মিনস ওয়েট করছি, মানে আমি কোনো কিছু করব তার জন্য ওয়েট করছি। সেটা কীরকম হতে পারে? আমি কোনো কিছুর জন্য খুব প্রতীক্ষায় অপেক্ষা করছি, দিক সুযোগ আসবে আমি করব, মানে তককে তককে থাকা। এক্সাম্পল দিই, he is casting about for an opportunity to escape. He is casting about for an opportunity To escape. দেখো এখানে কাস্টিং অ্যাবাউট ফর যেটা লেখা হয়েছে তার মানে হচ্ছে সে কিন্তু তককে তককে রয়েছে, সে কিন্তু ওয়েট করছে, কোনো প্রিজনার হতে পারে বা কোনো বাড়িতে বাচ্চা ছেলে হতে পারে, সে জাস্ট ওয়েট করছে যে বাবা কখন সরে যাবে আমি তখন পালিয়ে যাব। ঠিক এই যে ওয়েটিংটা, একটা আমি সুযোগের অপেক্ষায় থাকা, এর অ্যাকচুয়ালি মিনিং দাঁড়ালো আমাদের কাস্ট অ্যাবাউট ফর। তাহলে আমরা কি করে মিনিংটা করলাম তোমরা বুঝে গেলে খুব সহজভাবে। নেক্সট আমরা যাব কাস্ট অ্যাসাইড। কাস্ট আমাদের রয়েছে, অ্যাসাইড কথাটা আমরা বললাম কি aside, A S I D E, aside ভাঙলে মানে কোন একটা সাইডে, পাশে, একটু দূরে। আর আছে কি অফ, OFF, of মানে একটা ফার ডিস্টেন্সে, একটা লং ডিস্টেন্সে, অনেকটা দূরে কোথাও। তাহলে এর অ্যাসাইড মিনিংও দূরে মানে পাশে, অফ মানে দূরে, আবার অ্যাওয়ে AWAY এটাও মানে দূরে। তাহলে আমি দেখতে পাচ্ছি এর সাথে যেটাই বসাই, কাস্ট অ্যাসাইড বসাই সেটাও দূরে বোঝাবে, কাস্ট অফ বোঝাই সেটাও দূরে, কাস্ট অ্যাওয়ে যদি লিখি সেটাও দূরে। কাস্ট মানে নিক্ষেপ করছি দূরে কোথাও, যদি এইরকম ধরনের সেন্স, দূরে কোথাও আমি ফেলে দিয়ে এলাম, আমি কাস্টিং করলাম অ্যাসাইড পাশে কোথাও, আমি কাস্টিং করলাম অনেকটা দূরে, আমি কাস্টিং করলাম অনেকটা অ্যাওয়ে, মিনস আমি কোনো কিছু ছেড়ে চলে এলাম, দূরে কোথাও ছেড়ে কিছু চলে এলাম, বাইরে কোথাও ছেড়ে চলে এলাম, পাশে কোথাও ছেড়ে চলে এলাম, যার অর্থ অ্যাকচুয়ালি হতে পারে পরিত্যাগ করা, মানে আমি ছেড়ে আসছি কোনো কিছু। তাহলে অ্যাকচুয়ালি এই কাস্টের এটার মিনিং হতে পারে পরিত্যাগ করা। এক্সাম্পল দিতে পারি, he has cast aside his old coat. He has cast, এখানে প্রসঙ্গত একটা কথা বলে রাখি, কাস্টের হ্যাজের পরে সাধারণত ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে, আর কাস্টের তিনটে ফর্মই হচ্ছে cast, present form, present form cast, past ফর্মও caste, এবং পাস্ট পার্টিসিপল যেটাকে আমরা থার্ড ফর্ম বলে থাকি সেটাও cast. He has cast aside, cast aside নয় আমরা করছিলাম কাস্ট, হ্যাঁ ঠিকই আছে আমরা অ্যাসাইডই করছিলাম, cast aside his old coat, তিনি তার পুরনো কোটটাকে ছেড়ে দিয়েছেন। সেটা আমি কাস্ট অ্যাসাইডের জায়গায় আমি লিখতে পারতাম কাস্ট অফ, কিংবা লিখতে পারতাম কাস্ট অ্যাওয়ে। আমি যাই লিখি না কেন মিনিংটা কিন্তু একই হবে। নেক্সট হচ্ছে কাস্ট ডাউন। কাস্ট মানে যদি নিক্ষেপ করা হয়, আর ডাউন মিনস নিচে। তাহলে কোনো কিছু নিক্ষেপ করলাম নিচের দিকে, মানে কোনো কিছু আমি করতে চাইলাম যেটাকে নিচু, এই ডাউন সেন্সটাকে আমি বলেছিলাম, আমি এরকম একটা ব্যারিয়ার আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যেখানে হচ্ছে আপ এবং ডাউন, এটা হচ্ছে তার লিমিটেশন। তো এই যে রেঞ্জ থেকে আপ মানে সেটাকে সাম্মানিক দিকে যায় এবং ডাউন মানে সবসময় অসম্মান বা নেগেটিভ বা নিচু এরকম অর্থে যায়। তাহলে কাস্ট আমি নিক্ষেপ করছি নিচের দিকে, কোনো কিছু যদি এইরকম সেন্সে বোঝানো হয় তাহলে সেটা কি বলতে পারি, কোনো কিছুকে আমি কমিয়ে দিতে চাইছি চেপে, কাস্টিং মানে থ্রো, কোনো কিছু থ্রো করা, সেটাকে বেশি করে, মানে হঠাৎ করে জোরে চেপে যেন নিচের দিকে নামাতে চাইছি, যেটা আমরা বাংলায় বলতে পারি ম্রিয়মাণ করা, মানে তার যে টেম্পার ছিল সেই টেম্পারটাকে নিচু করে দেওয়া। এক্সাম্পল দিই, he was cast down by his father. চলো লাল না, he was cast down by his father. এই সেন্টেন্সটা কিন্তু প্যাসিভে আছে, সাবজেক্ট, বি ভার্ব এবং ভার্বের past participle form. Cast down, তার বাবা তার যে উজ্জ্বলতা, যে প্রভাব ছিল সেটাকে যেন কমিয়ে দিয়েছে। আর একটা এক্সাম্পল এখানে কি আছে, She cast down her eyes, she cast down her eyes, her eyes at the mention of her husband's name, at the mention of her husband's name. অর্থাৎ তার হাজবেন্ডের নাম শোনার সময় সে কিন্তু চোখের দৃষ্টিটা মাথাটাকে নামিয়ে নিয়েছিল। এটা দুটো কারণে হতে পারে। এক হচ্ছে আমাদের প্রাচীনকালে আমাদের পুরাতন যে সমাজ ছিল সে সমাজে হাজবেন্ডের নাম ওয়াইফরা মুখে নিত না, তাই সে হাজবেন্ডের নামে সে মাথা নিচু করে নিত। আর একটা কারণ হতে পারে যেটা হচ্ছে তার হাজবেন্ড এমন কিছু নটোরিয়াস কাজ করেছে যাতে সে অসম্মানে মাথাটাকে নিচু করেছিল। দুটো রিজনের মধ্যে যে কোনো একটা রিজন হতে পারে। Next, cast out. Out কথার অর্থ কি? OUT। এখানে দেখি এই আউট কথার অর্থ হচ্ছে বাইরে, কোনো কিছু ব্যারিয়ার আছে তার পুরোপুরি বাইরে, মানে যে আউট হয়ে যাবে সে আর ইন হতে পারবে না। আউট মানে পুরোপুরি আউটসাইডে পাঠিয়ে দেওয়া। এবার অ্যাসাইড মানে পাশে সরিয়ে রাখা, যেটাকে আমি অ্যাসাইডে রেখেছিলাম, যেটা অ্যাওয়ে রেখেছিলাম বা অফ করেছিলাম, সেগুলোকে আমি ফেরত চাইলে আনতে পারতাম, কিন্তু যেটা আউট হয়ে গেছে সেটা কিন্তু কখনোই আর আসবে না। যেমন ক্রিকেট খেলা, এই এক্সাম্পলটাই আমি সবসময় দিই। ক্রিকেট খেলায় যে ব্যাটসম্যানটা আউট হয়ে যায়, সেই ব্যাটসম্যান আউট হয়ে যাওয়ার পরে কিন্তু কখনোই আবার ব্যাট করতে রিপিটে আসে না। তো এখানে কাস্ট আউট মানে দূরে সরিয়ে দেওয়া, অনেকটা দূরে, এমনভাবে দূরে সরিয়ে দিলাম তাকে আমি আর ফেরত নেব না। যেমন এক্সাম্পল আমরা একটা দিই, if you come to me, if you come to me, যদি তুমি আমার কাছে ফেরত আসো বা চলে আসো, I shall not cast out, I shall not কাস্ট আউট, আমি তোমাকে দূরে সরিয়ে দেবো না। এটা জাস্ট নেগেটিভ সেন্টেন্স বোঝানোর জন্য। তো এই ছিল চারখানা আমরা phrasal verb কাস্ট দিয়ে করলাম, যেগুলো খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার ক্ষেত্রে বারবার এই phrasal ভার্বগুলোই আসে, আমি সেগুলোকেই বেছে বেছে করাচ্ছি যেগুলো পরীক্ষাতে খুবই ইম্পর্টেন্ট হয়। তো এই চারটে দেখলাম, আশা করি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থাকবে না এই চারটে নিয়ে। আছে কি? থাকলে অবশ্যই লিখে জানিও। এই চারখানা phrasal verb তোমাদের এখনই মুখস্থ হয়ে যাওয়ার কথা। মানে এই phrasal verbগুলো দেখলে তার সাথে কোনো সেন্টেন্স দিয়ে যদি তোমাকে শূন্যস্থান পূরণ করতে বলে, আমি শিওর যে তোমরা করে দেবে, কারণ তোমরা সেন্টেন্সটাকে দেখবে আর বুঝতে পারবে ঠিক কোন phrasal verbটাকে ইউজ করতে হবে। তো এটাই আমাদের ক্লাস ছিল আজকে। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, নিজের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করো এবং চ্যানেলের অন্য ভিডিওগুলো অবশ্যই দেখো। ধন্যবাদ তোমাকে।